খাবার সম্পর্কিত যত Vocabulary.
চলুন আজকে সব শিখে নিই।
ওয়েল, খাওয়া,
Eat,
পান করা,
drink,
চাটা,
lick,
কামড়ানো,
bite,
গিলে ফেলা,
swallow,
চুমুক দেয়া,
sip.
আস্বাদন করা।
আস্বাদন করা মানে কি?
It's taste.
ও, বাংলায় জানি না, এটা ইংরেজি কিভাবে বলবো?
আচ্ছা, কঠিন বাংলা, test, exactly.
আচ্ছা, আস্বাদন করা taste,
চিবানো,
chew,
কামড়ে ছিঁড়ে নেয়া,
bite off,
অল্প খাওয়া।
eat least,
Eat like a bird.
eat like a bird, okay,
Exactly, eat like a bird. Okay. বমি করা,
vomit, or we can also say throw up,
throw up, exactly. অত্যাধিক আহার করা,
overeating,
নিরামিষ ভোজি,
vegetarian,
vegetarian. ওকে। সকালের নাস্তা, breakfast.
breakfast,
মধ্যাহ্নভোজ,
lunch,
lunch. রাতের খাবার,
dinner.
দিনের শেষ খাবার,
জানি না এটা।
সাপার, যেটা আমরা রাতের খাবারও হতে পারে।
সাপার, আচ্ছা এটা তো ডিনার আর সাপার সেম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এক্স্যাক্টলি, রাতের খাবার কিংবা দিনের শেষ খাবার, supper.
supper,
আনন্দময় ভোজ,
feast,
exactly. অনাহারে কাটানো,
starve,
রোজা রাখা,
fast,
অতিভোজন করা,
over eating.
Over eat or over eating.
এরকম আরও একটা আছে, সেটা হচ্ছে লাইক সকালের খাবারকে আমরা বলি ব্রেকফাস্ট, আর দুপুরটাকে বলি লাঞ্চ। আবার এই দুইটার মাঝে দশটা এগারোটার দিকে কিন্তু আমাদের ক্ষুধা লাগে, সো তখন আমরা একটা নাস্তা করি, সেইটাকে আমরা বলতে পারি ব্রাঞ্চ।
আরেকটা খাই, এক্স্যাক্টলি,
তো এটা হচ্ছে আবার ব্রেকফাস্ট থেকে বি আর, লাঞ্চ থেকে U N C H নিয়ে কানেক্টেড করে বলা হয় ব্রাঞ্চ।
ব্রাঞ্চ,
আর এছাড়া আমরা যদি নাস্তার কথা বলতে চাই তখন আমরা স্ন্যাক্স বলতে পারি।
স্ন্যাক্স বলতে পারি, exactly.
Yeah,
Well, the last one is না খেয়ে থাকা,
সেটা তো আমরা স্টার্ভ বলতে পারি, ফাস্ট বলতে পারি।
ওর একটা লাইক ফ্রেজ ইউজ করা যায় এখানে, go without food.
আচ্ছা, go without food, yeah, but vocabulary হিসেবে ইউজ করলে আমরা বলতে পারি starving or fasting.
Exactly, starve, exactly.
Yeah,
Starve মানে হচ্ছে না খেয়ে থাকা বা ক্ষুধার্ত থাকা, Exactly, যেটা আমাকে মাঝে মাঝেই থাকতে হয় বিভিন্ন কারণে।
hmm hmm that's right. না, আমি সবসময় মজা মজা খাবার রান্না করি আর ওগুলো লিমন অনেক মজা করেই খায়।
হ্যাঁ হ্যাঁ, না, that's true, exactly.
Yeah, that's true, right?
খুব ভালো রান্না করে, আমন্ত্রিত আপনারা।
So well everyone, that's all for today. ইনশাআল্লাহ এরকম আরো Vocabulary lesson নিয়ে আমরা আবার হাজির হব। আমি Noore Jannat Meem এবং Limon Hasan.
আমি Limon hasan.
Bye bye.
আরও ভিডিও পেতে টাটা, আগে দাঁড়াও একটু পরে। আরও যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। Bye bye.